শত্রুকে dur theke ban মারার সহজ উপায়। যারা ইউটিউবে ভালো কবিরাজ খুঁজতে খুঁজতে নিজেরা পাগলের মতো হয়ে গেছেন, তাদের জন্য আজকে একটা আমি সুখবর দিব, যার মাধ্যম দিয়ে আপনারা নিজেদের কাজ নিজেরাই সমাধান করতে পারবেন। তো বান মারা কাজ, আসলে বান মারা কাজটা কি? অনেকে বললেন যে ভিডিওতে দেখেন, অনেকের ভিডিওতে দেখতেছেন এবং শুনতেছেন যে আসলে বান মারা যায়, কিন্তু এখনো পর্যন্ত অনেকে দেখতেই পারেন নাই। বা যারা আমাদের মাধ্যমে কাজ করছেন তাদেরকে প্রত্যক্ষভাবে যারা দেখছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা একেবারে জানেন না তাদের জন্য আমি আজকে দেখাইতেছি কিভাবে শত্রুকে বান মারতে হয়, কিভাবে শত্রু দমন করতে হয়। পিঠ আপনার দেয়ালে ঠেকে গেছে, শত্রু হোক আপনার কাছের মানুষ হোক দূরের মানুষ, শত্রু যে কেউ হইতে পারে। এমনও সময় আছে নিজের স্বামী নিজের শত্রু হয়ে দাঁড়া, নিজের মধ্যে দেখা যায় সতীন স্ত্রী, সতীন আপনার স্ত্রী, সতীন, এগুলা মূলত আপনার শত্রু হয়ে দাঁড়াবে, মা বাবা আপনার শত্রু হয়ে দাঁড়াবে। তো যে কোনো সময় হোক, কারণে হোক অকারণে হোক, শত্রু হয়ে দাঁড়া। এখন তাদের নিধনের ক্ষেত্রে দেখা গেছে সরাসরি একটা কিছু করতে পারেন না, আপনি মূলত পরোক্ষভাবে একটা কিছু করতে চান। তো স্ক্রিনে যে নকশাটা দিচ্ছে এই নকশাটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই সেই বান মারার নকশা, এই বান মারার নকশাটার মাধ্যম দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো প্রান্ত থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, পৃথিবীর সব থেকে মহাশক্তিশালী একটা বান মারণ বিদ্যা দিলাম। এই বিদ্যার মাধ্যম দিয়ে যদি আপনি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তবে একটা কথা সাবধান করে দিই, ইউটিউবে কিন্তু এখন যত্রতত্র দেখে পাগল হয়ে যায় না, কাজ দিয়েন না। কারণ একটা কথা বলেন, ইউটিউবে এখন আগে যতটুকু ছিল এখন বন্ড বাটপারে ভরপুর হয়ে গেছে। তো আসন না দেখে নিশ্চিত না হয়ে, অথবা এখন আপনি মূলত দেখা যায় যার সাথে কথা বলতেছেন, যার ভিডিও দেখতেছেন, ভয়েস শুনতেছেন, ভয়েস নিশ্চিত না হয়ে ভয়েসটা শুনবেন, কলে কথা বলে ভয়েসটা নিশ্চিত করবেন, নিশ্চিত করে আসনগুলো দরকার হলে দেখবেন, দেখে নিশ্চিত হয়ে তারপরে কাজ দিবেন। এছাড়া কাজ দিবেন না। এছাড়া যদি কাজ দেন আপনি ধোঁকা খাইতেই থাকবেন। তো যাই হোক, আমি মনে করি যে আসলে তান্ত্রিক খোঁজার প্রয়োজন মনে পড়ে না। আমার ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন নিজের কাজ নিজে সমাধান করতে পারবেন। তো যাই হোক, আপনি নিজে না করেন তবু বানের সংক্রান্ত ধারণাটা রাখেন অন্তত পক্ষে। তো যাই হোক, আমি এখন আলোচনা করতেছি কিভাবে এই বান মারণ কাজটা করবেন। তো এই বান মারণ কাজটা করতে গেলে আপনাকে বেশ কিছু সামগ্রীর দরকার পড়বে। এক, সাদা কাপড়, বাজার থেকে সাদা কাপড় কিনে আনবেন, কাম সিঁদুর কিনে আনবেন, তিন পোয়া পরিমাণে দুধ কিনে আনবেন, একটা মাটির কলস নেবেন এবং তার পাশাপাশি আপনার তিন চিমটি পরিমাণে কবরের মাটি নিয়ে আসবেন। তিন চিমটি পরিমাণে ইন্নালিল্লাহ পাঠ করবেন আর তিন চিমটি মাটি নিয়ে আসবেন, নিয়ে এসে আসন করে বসবেন, এক কৌটা সিঁদুরও নিয়ে আসবেন। অতঃপর ভিউয়ার্স, যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন যে সকল সামগ্রীর কথা বললাম যে ভাই এগুলো এত জিনিস সংগ্রহ, হ্যাঁ একটা শত্রুর জীবন এতটা সহজ না। আপনি যদি নিধন করতে চান প্রকৃতপক্ষে, তবে এই জিনিসগুলো আপনার কষ্ট করে একটু যদি সংগ্রহ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাফল পাবেন। আমি স্ট্যাম্পের মধ্যে লিখে দিতে পারি, এই বিদ্যাটা আপনার মধ্যে দেখা গেছে কোনোভাবেই বিফলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এখন আমি নিয়মে যাচ্ছি। তো প্রথমত এই নকশাটা সাদা কাপড়ের কাপড়ের উপরে হোক বা রেশমি কাপড়ের উপর, যেটা বাজার থেকে কিনে আনছেন ওটার উপর অঙ্কন করবেন। অঙ্কন করে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, শত্রুর মায়ের নাম বিস্তারিত লিখে নেবেন।
যেখানে দেখেন নারী লেখা আছে, পুরুষ লেখা আছে, যেখানে নারী লেখা আছে ওইখানে ওই পাশে লিখবেন নারী যদি হয়ে থাকে ওই পাশে লিখবেন, পুরুষ হলে বিপরীত পাশে লিখবেন। তো এটাকে লিখে ওই মাটির কলস যেটা ওই মাটির কলসের মধ্যে দুধ তিন পোয়া রাখবেন। রাখার পরে তিন চিমটি মাটি আনছিল, ওই তিন চিমটি মাটিও দিবেন এবং কি এগারো পদের কাটা আগে থেকে ম্যানেজ করে রাখবেন, এগারো পদের কাটা ওর মধ্যে ঢেলে দিবেন এবং তিনটা সুই দিয়ে দিবেন ওর মধ্যে, ঠিক আছে। দিয়ে এক কোটা সিঁদুর আনছিলেন, ওই সিঁদুরটুকুও দিয়ে দিবেন, ঠিক আছে। এই জিনিসগুলো দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি অবশ্যই কিন্তু আসনটা আপনার সাজায় নিতে হবে, মোমবাতি আগরবাতি দিয়ে অবশ্যই সাজায় নিতে হবে। আপনার এছাড়াও মধ্যে দেখা গেছে যে জিনিসটা একটা মন্ত্র, এই কাজটার মধ্যে একটা মন্ত্র আছে এবং নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে আপনি কি দিয়ে অঙ্কন করবেন, তো অবশ্যই মনে রাখবেন নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অঙ্কন করতে হবে ওই কাম সিঁদুর দিয়ে, যেটা কাম সিঁদুর আপনি বাজার থেকে কিনে আনছিলেন, কাম সিঁদুর এবং সাধারণ সিঁদুর, হ্যাঁ, গোলাপ জল দিয়ে ভালো করে মিশায় নিয়ে তারপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে তারপরে আপনার মধ্যে দেখা গেছে শত্রুর নাম টাম লিখে ওই কলসের মধ্যেই, ওই যেখানে দুধ রাখছেন ওই দুধের মধ্যে ঢেলে দিবেন। ওইখানে আপনার কাঁটা, সুই, সিঁদুর সবকিছুর মধ্যে ঢেলে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, ওই কলসের মুখটাকে লাল কাপড় দ্বারা ভালো করে পেঁচায় নেবেন। পেঁচায় নিয়ে একটা মন্ত্র আছে ভিউয়ার্স, আমি মন্ত্রটা এখন বলে দিতেছি, মন্ত্রটা মনোযোগ সহকারে শুনবেন। ওম ব্রহ্মা জগতিনী জগত তৎসা ঊর্ধ্বনয়তন কালিনিকা কালী মহাদেবায় তদস্থ শক্তি মহাজয়ন্তী উৎখাসন মৃত্যুংবরা পিশাসায়ং আদ্যতায়ং শক্তিকা স্বাহা। আবার বলি, ওম ব্রহ্মা জগতিনী জগত তৎসা ঊর্ধ্বনয়তন কালিনিকা কালী মহাদেবায় তদস্থ শক্তি মহাজয়ন্তী উৎখাসং মৃত্যুংবরা পিশাসায়ং আদ্যতায়ং শক্তিকা স্বাহা। এই মন্ত্রটা আপনারা কি করবেন, একুশ বার পাঠ করবেন এবং ওই কলসের মধ্যে ফু দিবেন। ফু দিয়ে তারপর আপনাকে কি করতে হবে, এই কলসটাকে নিয়ে আপনাকে যাইতে হবে শ্মশান ঘাটিতে। শ্মশান ঘাটিতে গিয়ে এই কলসটাকে সুন্দর করে পুঁতে দিতে হবে শ্মশান ঘাটিতে। পুঁতে দিয়ে ওইখান থেকে চলে আসবেন এবং ওই যেখানে পুঁতিবেন ওইখানে দুধ কলা ভোগ দিয়ে অবশ্যই আসবেন, এটা মাথায় রাখবেন। তবে আর একটা কথা বলে নেই যে আপনি যে মূলত দেখা গেছে নকশাটা অঙ্কন করবেন বা কাজটা করবেন, মনে সাহস নিয়ে এবং ভক্তি সহকারে বিশ্বাস নিয়ে কিন্তু কাজটা করতে হবে। কারণ বিশ্বাস ছাড়া এই কাজটা করতে যদি যান কাজের ফলাফল তো পাবেনই না, উল্টা আরো হিত বিপরীত হবে। কারণ এই কাজটা নিয়ে কখনো মজা করবেন না, কারণ এটা মূলত একটা কুফুরি কাজ, ঠিক আছে। তো এই কাজটা এরকম ভাবে যদি আপনি করতে পারেন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই ফলাফল পাবেন। শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন টিকতে পারবে না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শুধুমাত্র কাজ করার আগে গরুর গোস্ত খাবেন না, স্বামী স্ত্রী সহবাস করবেন না, ঠিক আছে, এতটুকুই কাজ করবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগবে অবশ্যই আশা করি। ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আরো বিস্তারিত যদি কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো বিষয়ে পরামর্শ দেবো। কাজ করার জন্য যে শুধু নাম্বার দিচ্ছি এমনটা না, ঠিক আছে। ধন্যবাদ।